সেপ্টেম্বর ফ্যাশন বিশ্বের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাসে চারটি fashion capital New York, Paris, London ও মিলানে অনুষ্ঠিত হয় বহুল প্রতীক্ষিত স্প্রিং সামার ফ্যাশন উইক। এছাড়া বড় বড় লাইফস্টাইল ম্যাগাজিন বের করে বিশেষ সংখ্যা। সেই ধারাবাহিকতায় প্রতিবছর সেপ্টেম্বরে বিখ্যাত American fashion magazine Harper's Bazaar icon issue প্রকাশ করে। এবছর তার কোনো ব্যতিক্রম না হলেও হারপার'স বাজার কর্তৃপক্ষ পাঠকদের জন্য এই বিশেষ সংখ্যায় রেখেছে বিশেষ চমক। এবারের হারপার'স বাজার আইকন ইস্যুর থিম হল the vanguard বা অগ্রদূত। বিশ্ব পপ কালচারে বিশেষ অবদান রাখা বিভিন্ন পেশায় উজ্জ্বল সাতজন স্বনামধন্য ব্যক্তিত্বকে নিয়ে সাজানো হয়েছে এই সংখ্যা। তারা হলেন সুপারমডেল নাওমি ক্যাম্পবেল, হলিউড অভিনেতা উইলিয়াম ডিফো, মার্কিন চিত্রশিল্পী এমি শিরাল্ড, মার্কিন লেখক চেলসি কিলটন, তরুণ ইংলিশ অভিনেত্রী নাওমি আকি, মার্কিন চলচ্চিত্র নির্মাতা Jon M Chu, Queen of Funk খ্যাত মার্কিন সঙ্গীতশিল্পী চাকা খান।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
এই সাত ব্যক্তিত্বকে নিয়ে মোট সাতটি কভার স্টোরি প্রকাশ করেছে হারপার'স বাজার। তবে প্রচ্ছদকন্যা হয়েছেন দাপুটে সুপারমডেল নাওমি ক্যাম্পবেল। পুরো সংখ্যার জন্য তার বেশ কিছু ছবি তুলেছে হারপার'স বাজার টিম। নাওমি ক্যাম্পবেল একজন ফ্যাশন আইকন। তাকে বিশ্বের শ্রেষ্ঠ কৃষ্ণাঙ্গ মডেল হিসেবে বিবেচনা করা হয়। বয়স 50-এর বেশি হওয়ার পরও র্যাম্পের মঞ্চ কাঁপিয়ে বেড়াচ্ছেন নাওমি ক্যাম্পবেল। তার বর্ণাঢ্য ক্যারিয়ারকে সম্মান জানাতে বিশ্বের সবচেয়ে নামকরা ফ্যাশন জাদুঘর the Victoria and অ্যালবার্টে এখন চলছে বিশেষ প্রদর্শনী। জাদুঘরটির ইতিহাসে নাওমি ক্যাম্পবেলের প্রথম মডেল যাকে নিয়ে এমন একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। তিনি সত্যিকার অর্থে ফ্যাশন শিল্পের একজন অগ্রগামী ব্যক্তিত্ব। তাই হারপার'স বাজার তাকে সামনে রেখে পুরো আইকন ইস্যু সাজিয়েছে। আইকন পোর্টফোলিও ও কভার স্টোরি পড়া যাবে হারপার'স বাজার ইউএসের ডিজিটাল সংস্করণে, আর সেপ্টেম্বরে বের হবে এর প্রিন্ট সংস্করণ।